আজকের ভিডিওতে পেয়ে যাবেন রোজার শেষের দিকে নিউ মার্কেট ChadniChawk গাউসিয়া সাইডে ওয়ান পিস টু পিসগুলো কত টাকা দামে বিক্রি হচ্ছে। আর এখানে হচ্ছে ছেলে বাবু আর মেয়ে বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশনগুলো আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর যেহেতু রোজা শেষের দিক, এখানে অনেক প্রেসের লোক ছিল শপিংয়ের মাঝে, আমাদেরও ওনাদের সাথে কিছু কনভারসেশন। আর মেয়ে বাবুদের কলসি কাটার কিছু ড্রেস দেড়শো টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন, মাত্র বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর ক্লিপ কালেকশন। আরও পেয়ে যাবেন ঢাকা নিউ সুপার মার্কেটে ছেলেদের কী কী নতুন নতুন কালেকশনগুলো আছে, আর আনানের জন্য এখান থেকে কী কী কেনাকাটা করলাম। দেন পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকায় গিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু গাউন কালেকশন দেখতেছিলাম, এগুলোর প্রাইস কত করে চাচ্ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to this vlog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো যেহেতু রোজা শেষই হয়ে আসছে, আর মাত্র একটা রোজা বাকি, তো ভাবলাম যে যতটুকু শপিং করা বাকি আছে সেগুলো গিয়ে করে চলে আসি। আর হচ্ছে দুপুর টাইমে রওনা দিলাম, কারণ বিকাল টাইমে একদমই হাঁটা যায় না মার্কেটে। এখন হচ্ছে দুপুর একটা বাজে, তো ভাবলাম এই সময় রওনা দিই মার্কেটে, যে একটু হালকা পাবো, মানে অতটা ভিড় পাবো না। তো এই তো মার্কেটের সামনে চলে আসছি কথা বলতে বলতে। আর আমি হচ্ছে সবসময় এক নাম্বার গেটের সাইডে নামি, এই সাইডটাতে ভিড়টা একটু কম থাকে, এখান থেকে হেঁটে দেন আমি দুই নাম্বার গেটের দিকে যাই। সো এই তো এক নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকে সাইডে ওয়েট করতেছিলাম স্বভাবের জন্য, উনিও আমার সাথে আজকে জয়েন করবে, ওনারও কিছু শপিং বাকি। সো ভাবলাম দুইজন একসাথে শপিং করে ফেলে আজকে। আর এখন মোটামুটি ভিড়টা খুবই কম, আর এটা যেহেতু এক নাম্বার সাইডের গেট, এখানে কিন্তু ভিড় মোটামুটি কমই থাকে। দেখা যাক দুই নাম্বার গেটের সাইডে যেয়ে ওখানে কেমন ভিড় পাওয়া যায়। তো ছোঁয়াভাবির জন্য ওয়েট করতে করতে উনি চলে আসছে দুই নাম্বার গেটের দিকে। আমি হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম দুই নাম্বার গেটের দিকে, যতটাই আগাচ্ছি ততটাই ভিড় বেড়ে যাচ্ছে। সো এই তো দেখতেই পাচ্ছেন দুই নাম্বার গেটের সামনে কি অবস্থা। এখানে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে খুব সুন্দর ওয়ান পিসের কালেকশন ছিল। আর এখানে হচ্ছে তিনশো টাকা থেকে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল ফ্রগের। আর এখানে আমরা টু পিসের কালেকশন দেখছিলাম, খুবই সুন্দর লাগতেছিল আমাদের কাছে, তাই আমরা এটা নামিয়ে দেখছিলাম। আর রোজার শেষের দিক যেহেতু ওনারা এত পরিমাণে দাম বাড়িয়ে দিয়েছে, যে ড্রেসগুলো ছিল একদম পাঁচশো টাকা ছয়শো টাকা করে, সেটা এখন একদম নয়শো এক হাজার টাকার নিচে ওনারা ছাড়ছিলই না, দেড় হাজার বারোশো টাকা করে চাচ্ছিল, বাট নিলে হচ্ছে এক হাজার টাকার মধ্যেই নিতে পারবেন, এরকম করে প্রাইস চাচ্ছিল। সো এখান থেকে কিছু কেনাকাটা করতে পারলাম না, কারণ যেটা চয়েস হচ্ছিল সেটা খুবই হাই রেঞ্জের প্রাইস চাচ্ছিল। তো আমরা ভাবলাম যে একটু ঘোরাফেরা করা যাক, দেখি অন্য কোনো দোকানে আমরা কম দামের মধ্যে কিছু পেয়ে যাই কিনা। সো এরপরে আমরা এই ড্রেসটা দেখে নিচ্ছিলাম, এটা হচ্ছে এর আগেও দেখে গিয়েছিলাম আর পাঁচশো টাকা ছয়শো টাকা করে, বাট এখানে ওনারা আটশো টাকা করে চাচ্ছিল। এরপরে হচ্ছে আমরা কিছু ওয়ান পিসের কালেকশন দেখছিলাম, আমাদের একটা ওয়ান পিসও লাগবে শার্ট স্টাইলের। সো এটা উনি একদম ছয়শো টাকা বলছিল, আমরা তিনশো টাকা করে বা সাড়ে তিনশো টাকা করে বলছিলাম, বাট উনি দিবে না, যেহেতু রোজার শেষের দিক স্বাভাবিক ওনারা দামটা ধরেই রাখবে এখন। আর এখানে দেখছিলাম ছেলেবাবুদের অনেক সুন্দর সুন্দর লেটেস্ট কিছু কালেকশন, এগুলো এর আগে দেখি নাই আমরা। তো অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে, মেয়ে বেবিদের জন্য আসছে। আর এই তো এখানে কিছু লিলেনের মধ্যে সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর মেয়েদের কালেকশন আছে।
আর এই সাইডে দেখছিলাম কিছু বোরখা, তারপর হচ্ছে ওয়ান পিসের কালেকশন। আর এখন হচ্ছে দুপুর দুইটা থেকে আড়াইটা বাজে। দেখুন কি পরিমাণের ভিড় বেড়েই চলেছে। জানি না বিকেল হলে বা সন্ধ্যার সময় এই এই জায়গার অবস্থা কি থাকে। তো এরপরে আমরা চলে আসছি গেঞ্জির দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু গেঞ্জির কালেকশন ছিল, মানে হাঁটু পর্যন্ত বা শর্টস গেঞ্জিগুলো, এগুলো সবই ছিল। এখান থেকে ছোঁয়াভাবে একটা গেঞ্জি চুজ করে নিচ্ছিল। এটা হচ্ছে ফার্স্টে তিনশো টাকা প্রাইস চাচ্ছিল, পরে এখান থেকে আমরা দামাদামি করে এটা দুইশো টাকা দিয়ে নিয়ে নিই। আর ছোঁয়াভাবে এখান থেকে দুইটা গেঞ্জি নিয়েছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে ছাপার মধ্যে, তারপর হচ্ছে পুতুল আর্ট করা, মানে সব কিছুই ছিল। দেন আমরা চলে আসছি খেলনার দোকানে। এখান থেকে আব্দুল্লাহ ছোট একটা শার্ক মাছ নিয়ে নিল। আর ও হচ্ছে মার্কেটে আসলে ওর হাতে খেলনা না দিলে অনেক বিরক্ত করে। আর ওকে খেলনা কিনে দেওয়ার পর ও আর ওরকম বিরক্ত করে না, সো এই জন্য একটা খেলনা কিনে দিলাম। সো এই তো এরপর আমরা হচ্ছে সামনের দিকে আগাচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু দোকান ছিল। এখানে ব্যাগের দোকান, ওয়ান পিস টু পিসের দোকান, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এই তো এখানে দেখে নিচ্ছিলাম এত সুন্দর সুন্দর টপস মাত্র দেড়শো টাকা করে, মানে বাচ্চারাও পরতে পারবে, বড়রাও পরতে পারবে। সুতির ছিল, জর্জেটের ছিল, খুব সুন্দর। দেন আমরা চলে আসছি নিউ মার্কেটের ভিতর সাইডে। এখানে ছয়শো টাকা করে যে ড্রেসগুলো বিক্রি করছিল ওখানে তো পুরোই ভিড়। এরপরে দেখছিলাম যে বাচ্চাদের কালেকশনগুলো, এটাও খুব সুন্দর। এখানে ক্রোকারিজ আইটেমগুলো ভালো লাগতেছিল। সো এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে দেখা যাক সামনে কী কী কালেকশন পাওয়া যায়। আর এখানে মেয়ে বেবিদের অনেক সুন্দর সুন্দর ফ্রক ছিল। আর মেয়ে বাবুদের কথা আর কি বলবো, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সাজানোর প্রত্যেকটা আইটেমই আমার কাছে খুব ভালো লাগে। এরপরে আমরা চলে আসছি এই জুতোর দোকানে। এটা হচ্ছে সুপারের যে সিঁড়িটা, তার সাথে যে জুতোর দোকান। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, সেজন্য বারবার আমরা এই দোকানটাতে আসি কিছু জুতো খোঁজার জন্য, যে আমরা মন মতো জুতো পেয়ে যাই কিনা। দেন আমরা আবার হচ্ছে সামনের দিকে রওনা দিয়ে দিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর টয়েস ছিল বাচ্চাদের জন্য, বাট এগুলো এত দাম চায় কি বলবো। বাহিরে মানে এমনি নর্মাল দিনে এগুলো হচ্ছে মানে খুব কম দাম থাকে, বাট ঈদের জন্য প্রত্যেকটা জিনিসের হাজার টাকার উপরে দাম। আর এখানে একশো টাকা, যেটা নেবেন একশো টাকা, এরকম করে কিছু ক্রোকারিজ আইটেম বিক্রি করতেছিল। এগুলো খুব সুন্দর, মানে একশো টাকার দোকানে ঢুকলে তো মন চায় সব কিছুই নিয়ে যাই, প্রত্যেকটা জিনিসই খুব ভালো লাগে। আর পাশেই ছিল খেলনার দোকান, বাচ্চাদের খেলনা, মানে মার্কেটে ঢুকলেই বাচ্চাদের তো খেলনা কিনে দিতেই হয়। আর এই খেলনার দোকানে খেলনাগুলোর প্রাইস খুব কম ছিল। এরপরে আমরা আবার একটু মার্কেটের ভিতর সাইডে চলে যাচ্ছিলাম, মসজিদ মার্কেটের সাইডে। এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল কিছু ফুলের দোকান ছিল। দেন দেখতেছিলাম যে টু পিস ওয়ান পিসের কালেকশনগুলো এই সাইডে কেমন, ভালোই লাগছিল। বাচ্চাদেরও কিছু সুন্দর সুন্দর ফ্রক ছিল এখানে। আর পাশেই ছিল হচ্ছে কার্পেটের দোকান, এখানে খুবই সুন্দর সুন্দর আর ইউনিক কিছু কার্পেট ছিল। আর এখানে শার্ট স্টাইলের কতগুলো ওয়ান পিসের কালেকশন আছে। এগুলোর প্রাইস মোটামুটি কমই চাচ্ছিল, ছয়শো সাতশো টাকা করেছিল, বাট আমাদের চুজ হচ্ছিল না। দেন শপিং করার মাঝেই হচ্ছে কিছু প্রেসের লোক চলে আসছে যে একটু ইন্টারভিউ নেওয়া যাবে কিনা। সো এখানে আমরা একটু কনভারসেশন করে নিচ্ছিলাম। ওনারা হচ্ছে মার্কেট সম্পর্কে জানতে চাচ্ছিল যে কেমন দাম, দাম সম্পর্কে একটু জিজ্ঞাসা করছিল। সো এই তো কথা বলার পরে আমার আবার রওনা দিয়ে দিলাম। আর এই সাইডের দোকানগুলো খুব সুন্দর ছিল। এখানে খেলনার দোকান ছিল আর কিছু থ্রি পিসের দোকান ছিল।
এগুলো আনস্টিচ ছিল, যাই হোক। আর এখানে হচ্ছে এত মানুষ, মানে সময় বাড়ার সাথে সাথে যতটা বিকেল ঘনিয়ে আসছে ততটা মানুষ বেড়েই চলছে। ভাবছিলাম যে দুপুর টাইমে হয়তো বা মানুষ কম থাকবে, বাট আমি ভুল, মানে যেহেতু রোজার শেষের দিক এই সময় মানে যারা যাদের মার্কেটিংগুলো বাকি ছিল তারাও চলে আসছে মার্কেটে। তো এখানে মেয়ে বেবিদের টু পিসের কালেকশন দেখছিলাম, অনেক কিউট ছিল এগুলো। এরপরে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে দেখতেছিলাম যে অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম ছিল, ভালো লাগতেছিল ক্রোকারিজ আইটেমগুলো। আর এখানেও মোটামুটি ভালোই ভিড় ছিল, যাদের এগুলো প্রয়োজন তারা এগুলো কেনাকাটা করে নিচ্ছিল। আর পাশে জুয়েলারির দোকানে অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি বিক্রি করছিল, সুন্দর ছিল সবকিছু। দেন আমরা চলে আসছি আবার দুই নম্বর গেটের সামনে। এখানে ইফতারের সবকিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছে, যেহেতু বিকেল হয়ে আসছে এখন থেকে সবাই ইফতারের কেনাকাটা করে নিবে। এরপরে চলে আসছি নিউ মার্কেটের বাহিরের দিকে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস ছিল, বাট এত দাম কি বলবো, মানে এত আফসোস লাগতেছে যে আমরা যদি আরও আগে কেনাকাটা করে ফেলতাম তাহলেই ভালো হতো। মানে একদম নর্মাল যে ড্রেসগুলো এগুলোও চাচ্ছিল ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে। মানে কি আর কিছু বলার নাই যে রোজার শেষের দিকে এসে যে ভাবতেছে যে কাস্টমাররা তো কিনবেই, কিনতে তো হবেই, সেজন্য একদম ওনারা দামটা ধরে রাখছে, দাম ছাড়তেই চাচ্ছিল না। তো এখানে ওনারা হচ্ছে ছয়শো টাকা পাঁচশো টাকার মধ্যে অনেক ড্রেস বিক্রি করছে। তো এগুলো দেখার পরেই পাশে দেখলাম বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু ক্লিপ কালেকশন আছে। এগুলো কিন্তু নিউ মার্কেটের ভিতরে বা গাউসিয়ার ভিতরে আরেকটু বেশি রেঞ্জে বিক্রি করে। তো এখান থেকে আমরা কিছু ক্লিপ, কাটা ক্লিপ কিনে নিলাম যেগুলো আমাদের প্রয়োজন। আর এখানে কিন্তু আরও অনেক দোকান আছে। তো এরপরে আমরা টয়েসের দোকানে চলে আসছিলাম। এখানে দামাদামি করার পরে আবার চলে আসছি নিউ মার্কেটের গেটের সামনে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পায়েল বিক্রি করতেছিল, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। আর এখানে মেয়ে বেবিদের যে কালেকশন, এটা হচ্ছে দুশো টাকা থেকে ওনারা দাম চাচ্ছিল, আপনারা সবাই দামাদামি করে কিনবেন। আর নিউ মার্কেটে আসলে অবশ্যই আপনাকে দামাদামিতে এক্সপার্ট হতে হবে। আপনি যদি দামাদামি করতে পারেন, আপনি যেটাই কিনেন না কেন আশা করি ঠকবেন না। সো এরপরে এখানে হচ্ছে দেখছিলাম কিছু ওয়ান পিসের কালেকশন আছে। আর সামনেই মেয়ে বেবিদের জন্য সুন্দর সুন্দর ফ্রক কালেকশন ছিল, পাশে জুতোর দোকান ছিল, মানে মার্কেট পুরো জমে উঠেছে। আর এখানে হচ্ছে কলসি কাটার মধ্যে মেয়ে বেবিদের কিছু সুতির ফ্রক ছিল, এগুলো দুশো টাকা তিনশো টাকা করে যাচ্ছিল। আর সামনেই হচ্ছে কিছু গেঞ্জির দোকান ছিল। আর এরপরে আমরা চলে আসছি সানগ্লাসের দোকানে। এখান থেকে আব্দুল্লাহর জন্য একটা ঘড়ি কিনে নিয়েছি, আর ছোয়া ভাবি আর আমার জন্য হচ্ছে সানগ্লাস নিয়ে যেয়েছিলাম, একরকম সানগ্লাস নিব সেজন্য এই দোকানটাতে আসছি আমরা সানগ্লাস নেওয়ার জন্য। আর মোটামুটি ভালোই ছিল, মানে কালেকশনগুলো ভালো ছিল। এরপরে এখানে পাঁচশো ছয়শো টাকা করে বোরখা দেখছিলাম, দুইশো থেকে ফ্রক কালেকশন দেখছিলাম, মানে প্রত্যেকটা দোকানে প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে দেড়শো টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর ঘড়ির কালেকশনও আছে। দেন আমরা এখান থেকে দেড়শো টাকা দিয়ে একটা খাবার কিনে নিলাম আব্দুল্লাহর জন্য। সো কেনাকাটা শেষ করে জুতো দোকানে চলে আসছি। এখান থেকে আনানের জন্য এক জোড়া জুতো নিব। তো এটা হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান, সেজন্য আগে চুজ করছিলাম যে কোনটা নিব।
ফার্স্টে হচ্ছে আমরা একটা ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের মধ্যে একটা জুতো দেখে নিয়েছিলাম, বাট এটা ভালো লাগতেছিল না। পরবর্তীতে আমরা অন্য একটা নিয়েছিলাম, বাট ওটা শ্যুট করা হয়নি। যাই হোক, ওটা কেনাকাটা করার পরে হচ্ছে আমরা আবার সুপারের দিকে এগিয়ে যাচ্ছি, আনানের জন্য কিছু কেনাকাটা করব। সেখানে এসে দুইটা শর্টস নিয়ে নিলাম। ওর হচ্ছে একটু আমরা একটু ঘুরতে যাব, সেজন্য অনেক শর্টসের প্রয়োজন। আর এই দোকানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর শর্টস কালেকশন আছে, মানে ভালোই লাগছিলো। বাংলা শর্টস থেকে শুরু করে চায়না কালেকশন, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা শর্টসই ছিল এই দোকানে। সো আমরা এখান থেকে দুটো শর্টস কেনার পরে আবার এখানে চলে আসছি ক্লাসিক নামে যে শোরুমটা, এই দোকানে। সো এখানে মোটামুটি সুন্দরই কালেকশন আছে। সো এখান থেকে আমরা হচ্ছে একটা গেঞ্জি চুজ করেছি অফ হোয়াইট কালার, বাট ওটা হচ্ছে ওনাদের কাছে সাইজ নাই, ওনারা হচ্ছে আনতে দিয়েছে, এর জন্য আমরা ওয়েট করতেছিলাম। অবশেষে আমরা একটা এখান থেকে গেঞ্জি কেনার পরে আবার চলে আসছিলাম পাশের দোকানে। এই দোকান থেকে আমরা একটা সামার কালেকশনের হচ্ছে একটা গেঞ্জি চুজ করে নিচ্ছিলাম। সো আমার মনে হয় যে মেয়েদের কালেকশনের থেকে ছেলেদের কালেকশনের যে মানে প্রাইস সেটা খুবই কম। মানে এখানে আসার পর দেখছিলাম যে ছেলেদের জন্য যে ড্রেস মানে গেঞ্জিগুলো আছে এগুলো আগে যে প্রাইস ছিল এখনও সেম প্রাইস। আর এখানে এই হোয়াইট কালার যে গেঞ্জিটা এটা হচ্ছে আমরা সাতশো টাকা দিয়ে নিয়েছি। আর এই দোকানের কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল, মানে গেঞ্জির কাপড়গুলো খুবই সফট আর খুবই সুন্দর। তো আমরা এখান থেকে আরেকটা গেঞ্জি চুজ করে নিচ্ছিলাম, এটা হচ্ছে আনানের কাছে ভালো লাগছে সেজন্য এই গেঞ্জিটাও আর আমরা একটা নিয়ে নিলাম। এটাও সেম প্রাইস সাতশো টাকা দিয়ে নিয়ে নিলাম। আর ওই তো এখানে হচ্ছে শো করা আছে গেঞ্জিটা, ভালোই লাগতেছিল। আর কাপড়টা সবচেয়ে বড় কথা কাপড়টা খুব সুন্দর। তো এরপরে হচ্ছে আমরা সুপার থেকে চলে যাচ্ছি, মানে বেরিয়ে যাচ্ছি, আমাদের আনানের জন্য কেনাকাটা করা কমপ্লিট। সো এখন হচ্ছে আমরা মার্কেটের বাইরে যাব, আর অলরেডি সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছে। আমাদের ইফতারের মানে ইফতারের জন্য বসতে হবে। সো এই তো এখানে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল যে ফুলের দোকানগুলো, এখানকার ফুলগুলো এত সুন্দর। আর এখানে যে ওয়ালমেটগুলো ছিল এগুলো খুব সুন্দর ছিল। আর আমার কাছে রুম ডেকোর করার যে জিনিসগুলো এগুলো খুবই ভালো লাগে, মানে আমি খুব পছন্দ করি এসব জিনিসপত্র। সো এরপরে চলে আসছি যে স্লিপারের দোকানে, আনানের জন্য স্লিপার নিব। তো এখান থেকে স্লিপার দেখছিলাম, এখানে তিনশো টাকা থেকে শুরু স্লিপার। দেন আমরা চলে আসছি যে হাবিব রেস্টুরেন্টে, এর আগেও আমরা এখানে হচ্ছে ইফতার করেছিলাম। তো এখানে হচ্ছে আমরা একটা হচ্ছে তেহারি আর দুইটা খিচুড়ি অর্ডার দিয়ে দিয়েছি, আর আবদুল্লার জন্য তো আমরা ফ্রাইড রাইস কিনেই এনেছি। তো এখানে বসে আমরা ওয়েট করছিলাম ইফতারের আজানের জন্য। সো এই তো আমাদের আজান দিয়ে দিয়েছে, এখানে আমরা সবাই একসাথে ইফতার করে নিচ্ছিলাম। আর আমি যতবারই মার্কেটে আসছি ততবারই আমার বাহিরে ইফতার করা পড়ছে। আর এখানে আমার আমরা দুইবার ইফতার করলাম। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি ইস্টার্ন মল্লিকায়। আর ইস্টার্ন মল্লিকার গেটটা ঈদের জন্য খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। তো এখন আমরা যাব হচ্ছে চারতলায়, আর ছোঁয়া ভাবি হচ্ছে এখান থেকে কিছু টপস নিবে।
আর এই দোকানের গাউন আর টপসের কালেকশন নাকি ছোঁয়া ভাবি নেটে দেখেছে, সেজন্য এই দোকানটাতে আমরা চলে আসছি। আর এখান থেকে হচ্ছে উনি একটা লং ড্রেস নিচ্ছিল, একটু ফ্লাপি টাইপের যে ফ্রকগুলো হয় সেগুলো চুজ করে নিচ্ছিল। আর প্রত্যেকটা ড্রেসের যে ছাপা বা কালেকশন খুব সুন্দর ছিল মোটামুটি। আর এখানে উনি আরও অনেকগুলো ডিজাইন বের করে দেখাচ্ছিল। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে জাম কালার, আর কোমরে আবার বেল্টও আছে। সো যার যেটা পছন্দ হয় আর কি। আর এখানে ওনাদের দোকানে যে সুন্দর সুন্দর কালেকশনগুলো ওগুলো ওনারা ডিসপ্লে করেই রেখেছে। আর এখানে উনি আরও ভিতর থেকে কিছু ড্রেস বের করে দেখাচ্ছিল। মোটামুটি সুন্দর ছিল ড্রেসগুলো। আর ছোঁয়া ভাবির হাতে যে ড্রেসটা ছিল ওইটাই আমরা শেষমেশ নিয়ে নিয়েছিলাম। সো এখানে আমাদের ড্রেস কেনাকাটা করা কমপ্লিট। এখন হচ্ছে আমরা ইস্টার্ন মল্লিকার নিচতলায় চলে আসছি। আমাদের কিছু কসমেটিক কেনা বাকি, কিছু ভালো লিপস্টিক, আইলাইনার, মাস্কারা এরকম টাইপের কসমেটিক আমাদের লাগবে। আমরা হচ্ছে সবসময় ডাব্লিউ সেভেনেরগুলো ইউজ করি। আর এখানে উনি আমাদের কিছু লিপস্টিক দেখাচ্ছিল, বাট চুজ হচ্ছিল না। তো যাক, এখান থেকে আমরা কিছু অল্প স্বল্প কেনাকাটা করে নিয়েছিলাম মন মতো। আর ওনাদের এখানে কিন্তু নেল পলিশের অনেক কালেকশন আছে, মানে অনেক কালারের নেল পলিশ। তো যার যেটা পছন্দ, এখানে পঞ্চাশ টাকা করে নেল পলিশ বিক্রি করছিল। আর ওই যে লিপস্টিকগুলো ছিল, ওই লিপস্টিকগুলো হচ্ছে আশি টাকা থেকে মানে একশো টাকা, একশো বিশ টাকার মধ্যেই ছিল। সো এখান থেকে কেনাকাটা করার পরে হচ্ছে আমরা পাশের দোকানে চলে গিয়েছিলাম, এখান থেকেও কিছু লিপস্টিক কালেকশন দেখে নিচ্ছিলাম। সো আজকের মতো আমাদের কেনাকাটা করা এখানে কমপ্লিট হয়ে গিয়েছিল। আমরা হচ্ছে কেনাকাটা করে বাসার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিলাম, আর ছোঁয়া ভাবিকেও বিদায় জানিয়ে দিয়েছিলাম। সো যাই হোক, রোজার শেষের দিনেও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম। মার্কেটের অবস্থা এখন কীরকম, কেমন প্রাইস যাচ্ছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।